Jodhpur রাজস্থানের দ্বিতীয় বৃহত্তম শহর হলো এই যোধপুর। এই যোধপুরকে সান সিটি ও ব্লু সিটি এই দুই নামেই জানা যায়। এই যোধপুরেই আছে পৃথিবী বিখ্যাত mehrangarh fort আর উমেদ ভবন, যাকে রাজস্থানের তাজমহল নামে সবাই চেনে। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করব যোধপুরের এক রাত ও 2 দিনের সম্পূর্ণ ট্যুর প্ল্যান। যোধপুরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, mehrangarh fort, উমেদ ভবন, আরও এখানকার নাম করা দর্শনীয় স্থান কিভাবে ঘুরবেন, যোধপুরের কোন কোন স্পেশাল খাবার খাবেন, সব কিছু এই একটা ভিডিওতে। আপনি একা যান বা গ্রুপে, এই ট্যুর প্ল্যানটি পুরোটা দেখলে আপনি বুঝে যাবেন আপনার মাথাপিছু কত টাকা খরচা হচ্ছে। ট্যুর প্ল্যান দেখা শেষ করে আমার যোধপুরের ডে ওয়াইজ ব্লগগুলো প্লেলিস্ট থেকে দেখে নিলে আপনার এই ট্যুর হয়ে উঠবে একেবারে সহজ ও সরল। অনেক কষ্ট করে এই ট্যুর প্ল্যানটি সাজিয়ে তুলেছি, তাই কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে ভবিষ্যতে আরও এরকম অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাহলে দেরি না করে শুরু করছি ডে ওয়ান থেকে। ডে ওয়ানে আপনাকে পৌঁছাতে হবে যোধপুর। কীভাবে পৌঁছাবেন? ভারতের বিভিন্ন স্টেট থেকে যোধপুরের উদ্দেশ্যে ট্রেন চলাচল করে। আপনি যদি কলকাতা থেকে যোধপুর আসতে চান তাহলে মঙ্গল, বুধ, শুক্র, শনি ও রবিবার স্ক্রিনে শেয়ার করা ট্রেনগুলো ডিরেক্ট হাওড়া থেকে সন্ধেবেলা ও রাতের বেলা ছেড়ে প্রায় 30 থেকে 32 ঘন্টা জার্নি করে আপনাকে যোধপুর স্টেশনে ভোর রাতে পৌঁছে দেবে। এই ট্রেনগুলির বর্তমান আনুমানিক ভাড়া কলকাতা থেকে স্লিপারে 740 টাকা, 3 টায়ার ইকোনমি এসিতে 1825 টাকা, 3 টায়ার এসিতে 1930 টাকা ও 2 টায়ার এসিতে 2780 টাকা টিকিটের মূল্য ধার্য করা আছে। কলকাতা ছাড়া আপনারা যদি রাজস্থানের এই বিকানির, জয়সলমীর বা জয়পুর থেকে যোধপুরে যেতে চান তাহলে কোনো সমস্যা নেই। সপ্তাহের প্রতিদিনই বিকানির বা জয়সলমীর বা জয়পুর থেকে যোধপুরের উদ্দেশ্যে interstate AC, non AC reserve train চলাচল করে। আপনি আপনার সময়ের হিসেবে যে কোনো একটা ট্রেন চুজ করে নিতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, সিজনের সময় কিন্তু ট্রেনের টিকিট পাওয়া কপালের ব্যাপার। তাই চেষ্টা করবেন কলকাতা থেকে রাজস্থান যাওয়ার ও আসার টিকিট কম করে 4 মাস আগে কেটে রাখতে। তবে রাজস্থানের ইন্টারস্টেট ট্রেনের টিকিট 20-25 দিন আগে কাটলেই হবে, কারণ ওগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। ট্রেন ছাড়া আপনারা যদি ফ্লাইটে যোধপুর আসতে চান তাহলে দিল্লি, মুম্বাই বা হায়দ্রাবাদ থেকে যোধপুরের ডিরেক্ট ফ্লাইট পেয়ে যাবেন। আর যদি কলকাতা থেকে যান তাহলে এরই মধ্যে কোনো একটা স্টেটের ভায়া হয়ে যেতে হবে, যেহেতু কোনো ননস্টপ ফ্লাইট কলকাতা থেকে অ্যাভেলেবেল নেই। এক্ষেত্রে আপনার ফ্লাইটের মাথাপিছু 7,000 থেকে 9,000 টাকা টিকিটের খরচা হবে। এই যোধপুর এয়ারপোর্ট থেকে 5-6 কিলোমিটারের মধ্যে স্টেশন ও স্টেশন সংলগ্ন হাইকোর্ট রোড, যেখানে আসার জন্য আপনি এয়ারপোর্ট থেকে ক্যাব বা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এয়ারপোর্টের ভিতরে ট্যাক্সি বা ক্যাবের সমস্যা হলে আপনি এয়ারপোর্টের ক্যাম্পাস থেকে বেরিয়ে মেইন রোডে ওলা বা উবের পেয়ে যাবেন। অটোতে রিজার্ভে ভাড়া 80 থেকে 100 টাকা আর ক্যাবে 200 থেকে 300 টাকা খরচা পড়বে। এছাড়া আপনারা যদি বাসে করে যোধপুর আসতে চান তাহলে বিকানের, জয়সালমীর বা জয়পুর থেকে যোধপুরগামী অনেক বাসের অপশন পেয়ে যাবেন। এবার জেনে নিই যোধপুরে কোথায় থাকবেন। যোধপুরে আপনারা চেষ্টা করবেন স্টেশন সংলগ্ন ঘণ্টাঘরের 500 মিটারের মধ্যে একটা হোটেল বেছে নেওয়ার। এই যোধপুরে আপনি 800-1000 টাকা থেকে শুরু করে 1500-2000 টাকার মধ্যে অনেক ভালো হোটেলের অপশন পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে যোধপুরের সরকারি আবাসন হোটেল ঘুমারে থাকতে পারেন, যেটি স্টেশন থেকে অটোতে 5 থেকে 7 মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
এখানে সাধারণত ডাবল বেডরুমের ভাড়া নন এসিতে 1200 টাকা হয় দুজনের জন্য, যার সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকে। তবে একটা রুমে তিনজনকে অ্যালাউ করে ও এক্সট্রা 500 টাকা বেডিং ও ফুডিংয়ের জন্য পে করতে হয়। রুমের কন্ডিশন মোটামুটি ক্লিন আর স্পেসিয়াস ছিল। এই গভর্নমেন্ট রুম বুক করতে হলে আপনাকে অনলাইনের মাধ্যমে বুক করতে হবে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে রাখলাম। এখানে বলে রাখি, আপনারা চাইলে এই হোটেল ঘুমারে আর্লি চেক ইন করতে পারেন, তবে সেই ক্ষেত্রে আপনার রুম রেটের 20% এক্সট্রা আপনাকে পে করতে হবে। আপনার পছন্দ ও বাজেট অনুসারে এক রাতের জন্য হোটেল বুক করে ফেলুন। এবার জেনে নিই যোধপুরে প্রথম দিন কোথায় কোথায় ঘুরবেন। সকাল সকাল হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে নিন। আর আপনার হোটেলটি যদি একদম ঘন্টাঘরের কাছে হয় তাহলে সোজা চলে আসুন ঘন্টাঘরের গেটে, নাহলে 70 থেকে 80 টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে একদম চলে আসুন ঘন্টাঘরের সামনে। অটো ছাড়া আপনারা যদি ক্যাবে সাইট সিন করতে চান তাহলে 4 সিটারের একটা ক্যাবে প্রতিদিনের হিসাবে 2000 থেকে 2500 টাকা খরচা হবে। আপনি যদি একা বা কাপল ট্রাভেল করেন তাহলে আপনারা চাইলে বাইক বা স্কুটি রেন্ট নিয়ে ঘুরতে পারেন। সেই ক্ষেত্রে যোধপুরের স্টেশন রোডে অনেক বাইক রেন্টালের শপ পেয়ে যাবেন, যেখানে 350 থেকে 400 টাকায় স্কুটি ও 1200 টাকায় রয়্যাল এনফিল্ড বাইক রেন্টে পেয়ে যাবেন। আপনার বাজেট ও পছন্দ অনুযায়ী বাইক বা স্কুটি নিয়ে 2 লিটার পেট্রোল ভরে বেরিয়ে পড়ুন ঘন্টাঘরের উদ্দেশ্যে।
তো আমরা চলে এসেছি ঘন্টাঘরের সামনে। এইটা হচ্ছে ঘন্টাঘর, যোধপুরের খুব ফেমাস একটা চক। এই ঘন্টাঘরটা কিন্তু একদম স্টেশন থেকে 500 মিটারের মধ্যে। আমরা হোটেল থেকে এসেছি, হোটেল থেকে 1.2 কিলোমিটার, আর অটোতে করে আমাদের হোটেল থেকে 30 টাকা লেগেছে। আর স্টেশন থেকে যদি আপনারা আসেন একদম 500 মিটার হেঁটেও আসতে পারবেন, বা একটা অটোতে 20 টাকা দিয়ে আপনারা চলে আসতে পারবেন। এখান থেকে দেখুন কত মানুষ উপরে উঠে আছে না, এখান থেকে উপরে উঠে একদম এই টপে যাওয়া যাবে। উপরে যদি যান তাহলে আপনারা বিকেলের দিকে যাবেন, কারণ সানসেটটা এনজয় করা যাবে।
যোধপুর শহরের বিখ্যাত একটি বাজার সর্দার মার্কেট, যার কেন্দ্রস্থলে তৈরি হয়েছে এই ঘণ্টাঘর। মহারাজা সর্দার সিং তার রাজত্বকালে এই ঘণ্টাঘরটি স্থাপিত করেছিলেন এবং পরবর্তীকালে তার নামে তৈরি হয় এই সর্দার মার্কেট।
তো ওইদিকে ঘন্টাঘর থেকে বেরিয়ে এই যে বড় গেটটা আছে, ওইদিকেও একটা গেট ছিল, এইদিকেও একটা গেট আছে। এই গেটটা থেকে বেরিয়ে আমরা এইখানে একটা দোকানে আছে ওমজি পকোড়া বলে, এখান থেকে আমরা ব্রেকফাস্টটা করবো। লোকাল লোকের থেকে খবর নিলাম যে এখানে এই দোকানের ব্রেকফাস্ট খুব ভালো।
ব্রেকফাস্ট সেরে এই ঘণ্টাঘর থেকে 300 মিটার পথ পায়ে হেঁটেই চলে যান পরের সাইট সিন তুর্জিকি ঝালরা দেখতে। ঝালরা বা স্টেপওয়েল, যার বাংলা অর্থ হলো কোনো জলাশয়ের পাড় বা সিঁড়ি। 1740 সালে মহারাজা অভয় সিংজির স্ত্রী মহারানী তানওয়ারজির অনুপ্রেরণায় নির্মিত এই তুর্জিকি ঝালরা। এই মহারানীকে যোধপুরের সবাই তুর্জিজি নামে বেশি চিনত, তাই তার নাম অনুসারে এই জলাশয়ের নামকরণ।
এই তুর্জিকি ঝালরার সামনে আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। 50 টাকা মাথাপিছু খরচা করে অটোতে করে পৌঁছে যান যোধপুরের সবচেয়ে বিখ্যাত mehrangarh fort দেখতে। এখানে বলে রাখি, অটো করে ফোর্ট পর্যন্ত গেলেও ফেরার পথে অটো নাও পেতে পারেন, তাই চেষ্টা করবেন এখান থেকে অটো 4 থেকে 5 ঘন্টার জন্য বুক করে যাওয়ার, যেখানে খরচা হবে 700 থেকে 800 টাকা।
তো আমরা চলে এসেছি মেহেরগড় ফোর্টে। এইটা হচ্ছে মেহেরগড়ের এন্ট্রি। তো মেহেরগড় ফোর্টে ঢোকার সময় কিন্তু আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে যে আপনি কোনো সেলফি স্টিক নিয়ে ঢুকতে পারবেন না। ব্যাগে ড্রোন বাগেরা এইসব কিছু থাকলে আপনাকে ব্যাগ জমা দিয়ে যেতে হবে। যদি কোনো গ্যাজেটস থাকে, সেলফি স্টিক জাতীয় জিনিস, সব কিছু এখানে জমা দিয়ে তারপরে আপনাকে ভিতরে ঢুকতে হবে। নর্মালি ক্যামেরা অ্যালাউড আছে। টিকিটের প্রাইস আমরা ভিতরে গিয়ে বলছি কত টাকা টিকিট নিচ্ছে। চলুন সোজা আমরা ফোর্টের ভিতরে যাই, আপনাদেরকে দেখাই ফোর্টের ভিতরে কি কি আছে। তো আমরা মেহেরগড় ফোর্টে ঢুকছি। আমার যে ক্যামেরার ব্যাগটা ছিল সেটা আমি রেখে এসেছি বাইরে। তো আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিটের সাথে আমরা নিচে হচ্ছে লিফটের টিকিট, আর মেন রাস্তা দিয়ে এখান থেকে ঢুকে এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আর এদিকে হচ্ছে যদি আপনারা গাইড নিতে চান তাহলে গাইডের টিকিট কাউন্টারটা এদিকে আছে। তো লিফটের টিকিট নেওয়ার পেছনে কারণটা হচ্ছে যে আমাদের এই ফোর্টটা কিন্তু 12 তলা টোটাল। লিফট দিয়ে একদম টপ ফ্লোরে উঠে যাবো, তারপরে শুরু করবো হচ্ছে একদম উপর থেকে আমরা আস্তে আস্তে নিচে দেখতে দেখতে আসবো। এই দিকটা হচ্ছে মেন রাস্তা, যদি আপনারা লিফট না নিয়ে যান তাহলে এদিক দিয়ে যেতে হবে, আর লিফটে করে গেলে এই দিক দিয়ে উঠে এখানে হচ্ছে এলিভেটরটা আছে, লিফট ধরবো একদম 12 তলায় চলে যাবো, তারপরে ওখান থেকে আমরা আস্তে আস্তে দেখতে দেখতে নিচে নামবো।
এই mehrangarh fort নিয়ে ডিটেল ভিডিও আমার রাজস্থান যোধপুর ট্যুরের প্লেলিস্টে অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আরও ডিটেলসে একবার দেখে নেওয়ার অনুরোধ রইল। এই mehrangarh fort দেখা শেষ করে এবার আপনারা চলে যান rao Jodha desert rock park দেখতে।
তো mehrangarh fort থেকে rao Jodha desert rock park কিন্তু 1.1 কিলোমিটার, মানে ওই অলমোস্ট 1 কিলোমিটার দূরে। আমরা তিনজনে মিলে হেঁটে হেঁটেই যাচ্ছি। ওই রাস্তা দিয়ে নিচে নামলাম আর আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে rao Jodha desert rock park. তো আমরা টিকিট পেয়ে গেছি আর একটা আমরা গাইডও পেয়ে গেছি। এই গাইডটা বেসিক্যালি আমরা কোথায় কিভাবে যাব সেই ডিটেলসটা দেওয়া রয়েছে। আর এখানে বিভিন্ন টাইপের স্টোন দেখতে পাওয়া যায় এবং এখানে একটা গোটা পার্ক আছে, দুটো ভিউ পয়েন্ট আছে, সেগুলো আমরা ঘুরে দেখবো। তো আমরা আবার যাচ্ছি। এটা কিন্তু মেহেরগড় ফোর্টের যে দেওয়াল, সেই দেওয়াল কেটে তার নিচ দিয়ে রাস্তা। ফোর্টের যে চারিদিকের যে প্রাচীর, সেই প্রাচীরের তলা দিয়ে আসলাম, আর নিচে দেখুন পাথর কেটে পুরো রাস্তা তৈরি। বর্ষাকালে এখান দিয়ে পুরো জল বয়ে যায়, তাই এখানে বর্ষাকালে এই জায়গাটা আসা যায় না, প্রচন্ড স্যাঁতস্যাঁতে হয়ে যায়।
তো rao jodha desert park থেকে লেকের দিকে আসতে গিয়ে আপনারা পাবেন এরকম ভিউ পয়েন্ট, যেখানে আপনারা পুরো mehrangarh fort টাকে দেখতে পাবেন। এদিক থেকে পুরো ফোর্ট আর ফোর্টের পুরো চারিদিকের পাঁচিলটা দেখা যাবে। সুন্দর ভিউ লাগছে কিন্তু ফোর্টটা দেখতে দারুণ লাগছে। তো আমরা এসে পৌঁছলাম লেকের কাছে। এই হচ্ছে লেকটা, সেরকম জল নেই, বর্ষাকালে হয়তো একটু জল আসবে, আর যেহেতু এখন শীতকাল লেকে সেরকম জল নেই, অনেকটাই জল থাকে। ভিউটা বেশ ভালো, সুন্দর লাগছে। এদিকে ফোর্ট আছে, এখানে লেক, আর এদিকটা পুরো ফোর্টের পাঁচিলটা পুরো চারদিক দিয়ে রয়েছে। সুন্দর জায়গা, আপনারা এসে টাইম কাটাতে পারবেন বিকেলের দিকে।
Rao Jodha park ঘুরে আপনার হাতে যদি সময় থাকে তাহলে ফোর্টের রাস্তা থেকে একটু নেমে জাসওয়ান্ত থাডা ঘুরে আসতে পারেন। তবে এই জাসওয়ান্ত থাডা বিকেল 5টায় বন্ধ হয়ে যায়। আমরা তাই প্রথম দিন জাসওয়ান্ত থাডা ঘুরতে পারিনি, তাই আপনাদের তাড়াহুড়ো করে যাবার কোনো দরকার নেই। rao jodha park ঘুরে সোজা চলে আসুন ঘণ্টাঘরের কাছে।
তো আমরা চলে এসেছি ঘন্টাঘরের সামনে একদম। এই হচ্ছে ঘন্টাঘরটা দেখতে পাচ্ছেন। দুপুর 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা চেষ্টা করবো যে এর উপরে একদম টপে যদি ওঠা যায়, উঠে আপনাদেরকে দেখাচ্ছি।
এই ঘণ্টাঘরে এসে নিজের টিকিট কাউন্টার থেকে 25 টাকা দিয়ে টিকিট কেটে উপরে উঠতে পারবেন। আর এখানে এই ঘড়ির রক্ষণাবেক্ষণ করেন যিনি, তার থেকে জানতে পারবেন এই ঘণ্টাঘরের ইতিহাস।
घड़ी का रोलर है, इधर देखो, इधर साथ है क्या आपके?
হ্যাঁ হ্যাঁ,
ये इसका घड़ी का रोलर है, एक बार चाबी दिया ना ये चलेगा 7 दिन। ये बीच वाला,
अच्छा।
আচ্ছা,
ये घड़ी है ना बिग बैन का, यहाँ का नहीं है, लंदन और जोधपुर। और ये है ना 4 कलाक है, 4 बाजू। हेलो,
हाँ, ये चाबी है।
हाँ तू ले ले फोटो तो ले मेरा।
ये वीडियो हो रहा है।
ले रहा हूँ तो।
अरे वीडियो हो रहा है वो तो। ये घड़ी है ना लंदन और जोधपुर में, ये देख, ये इसका रोलर है।
अच्छा,
ये आज दिया ना गुरुवार है तो ये 7 दिन चलेगा।
7 दिन चलेगा।
ये घड़ी है ना यहाँ का नहीं, लंदन का है। ये एक लंदन और जोधपुर में।
अच्छा।
ঘণ্টাঘর দেখা শেষ করে আপনারা চাইলে বাইরে ডিনার সারতে পারেন অথবা হোটেলে পৌঁছে ডিনার সেরে আজকের দিনটাকে শেষ করুন। এখানে বলে রাখি, খাওয়া দাওয়া নিয়ে আমি ভিডিও লাস্টে গিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখুন। তাহলে ডে ওয়ানে প্রথম থেকে দেখলে আপনারা যোধপুর পৌঁছে ফ্রেশ হয়ে সবার প্রথমে যাবেন ঘণ্টাঘর দেখতে। ঘণ্টাঘর থেকে ব্রেকফাস্ট সেরে তারপরে চলে যাবেন তুর্জিকি ঝালরা দেখতে। সেখান থেকে অটো রিজার্ভ করে চলে যান প্রথমে mehrangarh fort, আর তারপর ওখান থেকে rao jodha desert rock park ঘুরে সোজা চলে আসবেন ঘণ্টাঘরের কাছে। এই ঘণ্টাঘরের আশেপাশে ঘুরে রাতের ডিনার সেরে এখান থেকে হোটেলে পৌঁছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, কারণ পরের দিন আরও অনেক জায়গায় ঘুরতে হবে আপনাকে। ডে টুতে আপনারা ঘুরে দেখবেন এখানকার আরও কিছু ফেমাস ট্যুরিস্ট প্লেসেস। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিন, আর হোটেলে যদি ব্রেকফাস্টের অপশান অ্যাভেলেবেল থাকে তাহলে চট করে ব্রেকফাস্ট সেরে নিন। ব্রেকফাস্ট সেরে সমস্ত লাগেজ গুছিয়ে রুম চেক আউট করে হোটেলের লাগেজ রুমে আপনার ভারী লাগেজগুলো রেখে বেরিয়ে পড়ুন সাইট সিনের উদ্দেশ্যে। প্রথম দিনের মতো আজও আপনারা চাইলে স্কুটি, ক্যাব অথবা অটো করে ঘুরতে পারেন। ক্যাব ও স্কুটির রেট আমি প্রথম দিনই ডিটেলসে শেয়ার করেছি। স্কুটিতে ট্রাভেল করলে আজও আপনি 2 লিটার পেট্রোল ভরে বেরিয়ে পড়ুন। ক্যাবে যদি সাইট সিন করেন তাহলে আমি বলবো আপনার সমস্ত লাগেজ একেবারে ক্যাবের ডিকিতে নিয়ে বেরোন, আর ড্রাইভারকে বলবেন দিনের শেষে আপনাকে যোধপুর স্টেশন বা এয়ারপোর্টে ড্রপ করে দিতে। আর যদি আমাদের মতো সিএনজি অটোতে ঘুরতে চান তাহলে একটু দরদাম করে 1000 থেকে 1200 টাকা দিয়ে একটা অটো বুক করে নিন সারাদিনের জন্য। তবে এই সিএনজিতে শুধুমাত্র 3 জনই বসতে পারবেন। আপনার পছন্দ ও বাজেট অনুসারে পরিবহন মাধ্যম বেছে নিয়ে সবার প্রথমে চলে যান জাসওয়ান্ত থাডা দেখতে।
তো আমরা পৌঁছে গেছি জাসওয়ান্ত থাডা। এই দিকটা হচ্ছে টিকিট কাউন্টার, এই দিকটা দেখুন একটা লেক আছে। এখানে যশবন্ত থাডার টিকিট কাউন্টারে আপনাদের টিকিট পড়বে 30 টাকা করে, আর ফরেনারদের জন্য হচ্ছে 50 টাকা। টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর এখানে যদি আপনারা গাইড নিতে চান তাহলে 1 থেকে 4 জনের জন্য 150 টাকা, 5 থেকে 15 জনের 200 টাকা, আর বাকি এখানে আরও লেখা রয়েছে। আমরা পেয়ে গেছি টিকিট, এখন আমরা ঢুকবো। এটা হচ্ছে মেন ওঠার জায়গা। আর এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সামনে, এইটা হচ্ছে যশবন্ত থাডা। যশবন্ত থাডা এটা কিন্তু রাজা যশবন্ত সিং এর নাম অনুসারে হয়েছে। রাজা যশবন্ত সিং এর ছেলে রাজা যশবন্ত সিংকে এখানে দাহ করেছিলেন এবং তার জন্য এখানে এই সমাধিটা ক্রিয়েট করা হয়েছে। আর এই যশবন্ত সিং রাজার আগে যত রাজা ছিলেন তাদের সমাধি বা তাদেরকে দাহ করা হতো কিন্তু মন্ডর কি গার্ডেন, যেটা আমরা পরে যাব আপনাদেরকেও দেখাবো। যশবন্ত থাডা আসার পর অনেক রাজাই ছিলেন যাদেরকে এইখানে দাহ করা হয়েছে তারপর থেকে।
এই যশবন্ত থাডা নিয়ে ডিটেল ভিডিও আমার রাজস্থান যোধপুর ট্যুরের প্লেলিস্টে অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আরও ডিটেলসে একবার দেখে নেওয়ার অনুরোধ রইল। যশবন্ত থাডা ঘোরা শেষ করে এবার আপনারা চলে যান যোধপুরের আরেকটি বিখ্যাত জায়গা উমেদ ভবন প্যালেস বা যোধপুরের তাজমহল দেখতে।
তো আমরা পৌঁছে গেছি উমেদ ভবন প্যালেসে। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, চূড়াটা দেখা যাচ্ছে। আমরা ভিতরে যাব। আর এটা কিন্তু একদম পাহাড়ের উপরে, ভিউটা দেখুন একবার, পুরো পিছনে যোধপুরটা পুরো পিছনে দেখা যাচ্ছে। এখানে বাইরে পার্কিং রয়েছে, এদিকে অটো পার্কিং রয়েছে, আর এদিকেও পার্কিং রয়েছে। যোধপুরের যিনি রাজা গজ সিং, তিনি কিন্তু এই প্যালেসের ভিতরে বসবাস করেন। রাজার সাথে তো দেখা করতে পারবো না অবশ্যই, বাট এই জায়গাটাকে আমাদের টুরিস্টদের জন্য কিছুটা অংশ খোলা রয়েছে, সেই জায়গাটাই আমরা ভিতরে দেখব। তো আমাদের টিকিট নেওয়া হয়ে গেল, আমরা এই টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। এখানে টিকিট হচ্ছে 60 টাকা করে, আর যদি ফরেনার থাকে তাহলে তার জন্য 200 টাকা। আর স্টুডেন্ট আইডি আপনাদের যদি থাকে তাহলে স্টুডেন্ট আইডিতে আপনার 50% ডিসকাউন্ট থাকে, মানে এই টিকিটটাই আপনার 30 টাকা হয়ে যাবে। টিকিট নিয়ে আমরা ঠিক টিকিট কাউন্টারের পাশে একটা ক্যাফেতে বসে আছি, আর জল কিনলাম এখানে, জল কিনে জল টল খেয়ে আমরা যাবো এখন প্যালেসের দিকে।
এই উমেদ ভবন প্যালেস নিয়ে ডিটেল ভিডিও আমার রাজস্থান যোধপুর ট্যুরের প্লেলিস্টে অ্যাভেলেবেল আছে, ওখান থেকে আরও একবার ডিটেলসে দেখে নেওয়ার অনুরোধ রইল।
এইখানে আছি একটা উমেদ প্যালেসের মিনিয়েচারের সামনে, কত বড় জায়গা জুড়ে মিনিয়েচারটা। আর আমরা না এই জায়গাটাতেই ঢুকেছি, এইখানটা দিয়ে এন্ট্রি করেছি, এন্ট্রি করে এখন আমরা এই রুমের মধ্যেই আছি। এই উমেদ প্যালেসের 25% শুধু টুরিস্টদের জন্য খোলা রয়েছে, আর বাকি পুরোটা রাজপরিবারের লোকজন থাকে। এবং ওই সাইডটা যেমন দেখছেন এই জায়গাটা কিন্তু পুরোটাই হোটেল তৈরি করে হয়ে গেছে। এই পুরো প্যালেসটা ঘুরে দেখার মতো ক্ষমতা আমাদের নেই, যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি।
উমেদ ভবন প্যালেস ঘোরা শেষ করে এবার আপনারা চলে যান যোধপুরের আরেকটি বিখ্যাত Kaylana Lake ঘুরতে।
তো আমরা পৌঁছে গেছি Kaylana Lake. যোধপুরের ঘন্টাঘর থেকে Kaylana Lake এর দূরত্ব কিন্তু 10 কিলোমিটার। আমরা এখন আছি Kaylana Lake এর একদম সামনে চলে এসেছি। দেখুন এই দিকটা হচ্ছে লেকটা, পুরোটা হচ্ছে লেক। আর এখানে বাচ্চাদের জন্য পার্কের ব্যবস্থাও আছে। এছাড়া আপনি এই লেকে বোটিং করতে পারবেন এবং এখানে জিপ লাইনের ব্যবস্থা আছে। এখানে এসে আপনি জিপ লাইন ট্রাই করতে পারেন। 300 টাকা পার হেড জিপ লাইনের খরচা। আপনাকে একবার যেতে হবে, আবার এদিকে রিটার্ন করতে হবে। আমরা Kaylana Lake দেখার পরে এবারে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন এবং লাস্ট ডেস্টিনেশন আজকের মান্দোর গার্ডেন। তো আমরা চলে এসেছি মান্ডোর গার্ডেনে। এদিকটায় এখানটায় পার্কিং আছে, আর এখানটা দিয়ে আমরা ঢুকবো। তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি টিকিটের কি প্রাইস আছে আর ভিতরেরটা কীরকম সুন্দর আপনাদেরকেও দেখাই। চলুন। তো আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ি ক্যাব বুক করে আসেন, তাহলে আপনারা এখানে গাড়ি পার্ক করতে পারবেন। ভিতরে পার্কিংয়ের চার্জ আলাদা আছে। আপনারা যদি বাইক বা স্কুটি নিয়ে আসেন তাহলে এখানে রাখতে হবে। এটা হচ্ছে এন্ট্রি গেট, ওটা এক্সিট গেট। আর এখানে এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট হচ্ছে মান্দোর গার্ডেনের জন্য 10 টাকা। আর যদি আপনারা শো দেখেন তাহলে এখানে লাইট শো আর সাউন্ড শো হয়, সেই লাইট শো আর সাউন্ড শো যদি দেখেন তাহলে সেটার জন্য 30 টাকা। মানে 10 টাকা প্লাস 20 টাকা, টোটাল 30 টাকা। এখানে পুরো ম্যাপটা দেওয়া রয়েছে। আপনারা সামনে গেলে একটা মেন গেট পাবেন, যে গেটটার নাম হচ্ছে অজিত পোল। আর তার সাথে সামনে পাবেন হচ্ছে মিউজিয়াম। এবার পরিষ্কার করে দেখা যাচ্ছে, দেখুন অজিত পোল সামনে আছে, এগিয়ে যেতে হবে। মিউজিয়াম সামনে এগিয়ে যেতে হবে। প্লে এরিয়া মানে বাচ্চাদের যদি খেলাধুলা করা হয় তাহলে বাচ্চাদের খেলাধুলার জন্য এই দিকটা আপনি যেতে পারেন। প্লাস এদিকে ডেভেলস আছে, ডেভেলস মানে কিন্তু সমাধি। আর এদিকে রয়েছে জগিং ট্র্যাকও রয়েছে, রয়েছে হচ্ছে সানসেট পয়েন্ট, সানসেট পয়েন্টও এদিকে রয়েছে। তো আমরা এইগুলোতে যাব, এই দিকটা যাব। তার আগে আমরা আগে মিউজিয়ামটা কভার করে আসি। মিউজিয়ামটা বিকেল 5টায় বন্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি আমরা মিউজিয়ামে যাই এবং অজিত পোল গেটটা দেখে আসবো, তারপরে আমরা এদিকে আসবো। তো এই যে গেটটা, এই গেটটা হচ্ছে অজিত পোল। আমরা কিন্তু এর আগে ফোর্টে আমরা অলরেডি অনেকগুলো গেট কভার করে এসেছি। এই গেটটার নাম হচ্ছে অজিত পোল। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বাঁদর ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। দেখুন এদিকে বাঁদর পা চুলকাচ্ছে, তার বাচ্চা বসে আছে। চলুন আমরা মিউজিয়ামের দিকে যাই, তাহলে মিউজিয়াম বন্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। আমরা মিউজিয়ামের গেটের সামনে চলে এসেছি। এখানে দেখুন মিউজিয়াম গেটের এটা এন্ট্রি। ফরেনার টুরিস্ট 102 টাকা, ইন্ডিয়ান টুরিস্ট 22 টাকা। আর সকাল 9:45-এ খোলে, বিকেল 5:15 বন্ধ হয়। তো চলুন মিউজিয়ামের ভিতরটা ঢুকি, খুব সুন্দর জায়গা ভিতরটা।
তো আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকছি, এটা হচ্ছে টিকিট, কিন্তু মিউজিয়ামের ভিতরে ক্যামেরা অ্যালাউড না, কিন্তু এই ভিতরটা, এই জায়গাটা অ্যালাউ। এই জায়গাটা খুব সুন্দর দেখতে। চলুন আমরা মিউজিয়ামটা ঘুরে আসি, তারপরে কথা বলছি। আমরা মিউজিয়ামের ভিতরে ঢুকেছিলাম, তো মোবাইল দিয়ে যেটুকু পেরেছি আপনাদেরকে দেখালাম। এই মান্ডুর জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মন্দোদরী যিনি রাবণের স্ত্রী ছিলেন তার বাড়ি কিন্তু এই মন্দরে, মানে রাবণের শ্বশুর বাড়ি হচ্ছে এই মন্দরে। তো সকালে যেরকম বলেছিলাম যশবন্ত থাডা তৈরি হওয়ার আগে সমস্ত রাজাদের সমাধি যেখানে দেওয়া হতো সেটা হচ্ছে কিন্তু এই মান্ডোর গার্ডেন। আর দেখুন আমি রাস্তা দিয়ে যেখানে হেঁটে যাচ্ছি এখান থেকে দেখুন দেখতে পাচ্ছেন আপনারা যে সমাধিগুলো, এইগুলো তৈরি করা হয়েছে রাজাদের মেমোরিয়াল হিসাবে। তো মন্ডল গার্ডেনে আপনারা রাত্রির 8টা পর্যন্ত থাকতে পারবেন। এখানে সন্ধ্যে 6:30টার সময় একটা লাইট শো হয়, 6:30 থেকে 7:30। আপনারা ওটার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে। সেই টিকিট নিয়ে আপনারা এনজয় করতে পারবেন এখানে লাইট শো। আর এই জায়গাটা খুব ভীষণ সুন্দর, পারফেক্ট ফটোজেনিক প্লেস। যোধপুরে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন, অবশ্যই করে সুন্দর সুন্দর ফটো তুলবেন আর জানাবেন কমেন্ট করে কেমন লাগলো।
এবার আপনারা যদি স্কুটি বা অটোতে ট্রাভেল করেন তাহলে সোজা হোটেলে চলে আসুন আর আপনার লাগেজ নিয়ে পাড়ি দিন বাড়ি ফেরার উদ্দেশ্যে। এখানে বলে রাখি, আপনার লাগেজ কম থাকলে হোটেল ফিরে স্কুটি বা সেই অটোতে করে স্টেশন চলে যান আর পথে বাইক রেন্ট শপে আপনার ভাড়া করা স্কুটিটি জমা করে দিন। এবার বলি যোধপুর থেকে আপনারা কিভাবে বাড়ি ফিরবেন। যোধপুর থেকে মুম্বাই, দিল্লি সহ কলকাতার উদ্দেশ্যে বিকেলের পর সমস্ত ট্রেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কলকাতার উদ্দেশ্যে 12308 JU Howrah express সোম, মঙ্গল, বৃহস্পতি ও শুক্রবার রাত 11:55 ছাড়ে আর 12324 BME Howrah SF express বুধ ও শনিবার রাত 8টাতে যোধপুর স্টেশন থেকে ছাড়ে। ট্রেন ছাড়া আপনারা যদি ফ্লাইটে ফিরতে চান তাহলে দিল্লি, মুম্বাই, পুনে বা হায়দ্রাবাদের উদ্দেশ্যে ডিরেক্ট ফ্লাইট পেয়ে যাবেন। আর কলকাতা আসতে হলে আপনাকে এই সিটির ভায়া হয়ে ফিরতে হবে, কারণ যোধপুর থেকে কলকাতার কোনো ডিরেক্ট ফ্লাইট অ্যাভেলেবেল থাকে না। এবার এই ট্যুর প্ল্যানের মোস্ট ইম্পর্টেন্ট টপিক বাজেটে যাবার আগে একটু খাওয়া দাওয়া সম্পর্কে বলি। আপনারা যদি এই যোধপুরে সাধারণ খাওয়া দাওয়া করেন তাহলে 2 দিনে সকাল, দুপুর, বিকেল ও রাত মিলিয়ে মাথাপিছু 400 থেকে 500 টাকা খাওয়া দাওয়ার পিছনে খরচা হবে। আর আপনারা যদি একটু রকমারি খেতে ভালোবাসেন তাহলে যোধপুরের কিছু স্পেশাল খাবার আপনার অবশ্যই ট্রাই করা উচিত। এই স্পেশাল খাবারগুলির মধ্যে রয়েছে যোধপুর সুইটসের গাজর হালুয়া, চৌধুরী নামকিনের মির্চি বড়া, অরোরা নামকিন থেকে শাহি সামোসা বা সিঙ্গারা, বিজয় রেস্টুরেন্ট থেকে গুলাব জামুন সবজি ও মালাই রুটি, শ্রী মিশ্রিলাল হোটেল থেকে রাবড়ি লস্যি, আগ্রা চাটওয়ালা থেকে ঘেভার চাট ও মোহনজি মিঠাইওয়ালা থেকে Bundi রাবড়ির লাড্ডু। এই সব কটি দোকানের অ্যাড্রেস আমি ডেসক্রিপশনে শেয়ার করে রাখলাম আপনার সুবিধার জন্য। টোটাল 6 কিলোমিটারের মধ্যে এই সব কটি দোকান আপনারা 2 থেকে 3 ঘন্টায় ঘুরে খেয়ে আসতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে যোধপুরে এসে স্পেশাল রাজস্থানি থালি ট্রাই করতে পারেন। আমরা রাজস্থানি থালি ট্রাই করতে গেছিলাম the spice route restaurant, যেটি ঘন্টাঘর থেকে 3-3.5 কিলোমিটার দূরে। রেস্টুরেন্টের পরিবেশ ও ওখানকার সমস্ত স্টাফদের আপ্যায়নে আমরা স্যাটিসফাইড। তাই আমি আপনাদেরকেও রিকমেন্ড করব যোধপুরে অন্যান্য রেস্টুরেন্টে সময় নষ্ট না করে the spice রুটে একবার হলেও খেয়ে যাবেন। এবার আসি বাজেটে। সবার প্রথমে কলকাতা থেকে হিসাব করলে ট্রেনে যোধপুর যেতে ও আসতে স্লিপারে আনুমানিক 740 টাকা করে মোট 1480 টাকা খরচা হবে। আপনারা কলকাতা ছাড়া অন্য জায়গা থেকে ট্রেন ধরলে এই রেটটি চেঞ্জ হয়ে যাবে। এক রাতের একটা নর্মাল বাজেট হোটেল বাবদ 1000 টাকা, এক এক দিনে স্কুটি ভাড়া 400 টাকা ও 250 টাকা তেল ভরে দুদিনে যাতায়াত বাবদ 1300 টাকা, সমস্ত ট্যুরিস্ট প্লেসের এন্ট্রি টিকিট বাবদ আনুমানিক 500 টাকা, দুদিনের খাওয়া দাওয়া খরচা বাবদ 400 টাকা করে মোট 800 টাকা, যেখানে আগে শেয়ার করা স্পেশাল খাবারের দাম আমি ইনক্লুড করিনি। এবার এর সাথে অতিরিক্ত আরও 400 টাকা ধরে একজন সোলো ট্রাভেলারের আনুমানিক 5500 টাকা খরচা হবে। এই ট্রিপটি যদি আপনারা দুইজন ফ্রেন্ড করেন তাহলে একটা স্কুটি ও হোটেলের রুমের টাকা ভাগ হয়ে জনপ্রতি 4500 টাকা মতো খরচা হবে। একইভাবে আপনারা দুইজনের বেশি একসাথে ট্রাভেল করলে হোটেল ও স্কুটির জায়গায় অটো বা ক্যাবে ঘুরে ভাড়াটা ভাগ করে নিতে পারেন। অনেক পরিশ্রম করে এই ভিডিওটা সাজিয়ে তুলেছি। ভিডিওটি কীরম লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার একটি অন্য ভিডিওতে। Take care, bye bye.